আপনি কুকুর পালন কিংবা বিড়াল পালন এই পোষা প্রাণী হিসেবে এদের কথা প্রচুর শুনবেন। আসলে কুকুর পালতে সবাই পছন্দ না করলেও বিড়াল পালনের ইতিহাসে আমরা মুসলমানদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা জানি, যার একটি নাম থাকা সত্ত্বেও তিনি পৃথিবীতে বিড়ালের বাবা নামে পরিচিতি পেয়েছিলেন। আসলে আমি মূলত এই মুহূর্তে আমার সামনে যে বিড়ালটি, এটি একটি পার্সিয়ান বিড়াল। পার্সিয়ান বিড়ালটি খুব দামি বিড়াল। আনন্দবাজার পত্রিকার রিপোর্ট কিংবা চ্যানেল 24-এর রিপোর্ট কিংবা ভারতের এই সময় পত্রিকার রিপোর্ট, এরা বলছে দাম প্রায় 50,000 টাকার উপরে হয়। কেন এই বিড়ালটির কথা বলছি? মূলত এই বিড়ালটির ইতিহাস হলো ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সাথে, বিশ্ববিখ্যাত সেই ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সাথে জড়িত, যিনি তার জীবনে প্রায় 60টি বিড়াল লালন পালন করেছেন এবং এই 60টি বিড়ালের মধ্যে অধিকাংশই ছিল পার্সিয়ান বিড়াল। পার্সিয়ান মানে কিন্তু আজকের পারস্য, অর্থাৎ ইরানের কথা, হ্যাঁ ইরানের কথাই বলছি। সেই অঞ্চলে সে বিখ্যাত বিড়াল। এই বিড়াল ফ্লোরেন্স নাইটিঙ্গেল যে 60টি বিড়াল লালন পালন করেছে, এই 60টি বিড়ালের মধ্যে অধিকাংশ ছিল পার্সিয়ান বিড়াল। তাছাড়া আমেরিকার সেই বিখ্যাত রেমন্ড চ্যান্ডলার, যিনি একজন বিখ্যাত সাহিত্যিক হিসেবে, সুসাহিত্যিক হিসেবে পরিচিত, তার জীবনের এই বিড়াল পালনের ইতিহাসে তিনি তার যে উপন্যাস, অর্থাৎ এই রেডমন্ড, এই যে তিনি রেমন্ড চ্যান্ডলার, তিনি তার জীবনে যে বিড়াল পালন এবং তার যে উপন্যাস রচনা, তিনি তার উপন্যাসগুলো রচনা করে তিনি মূলত তাকেই শোনাইতেন বিড়াল দেখে, পার্সিয়ান বিড়াল। এবং এই পার্সিয়ান বিড়াল আসলে 1871 সালে সর্বপ্রথম ক্রিস্টাল প্যালেসে এর সর্বপ্রথম মূলত প্রদর্শনী শুরু হয়। মজার ব্যাপার হলো ওই বিড়াল প্রদর্শনীতে প্রায় 2000 দর্শক ছিলেন। আসলে পার্সিয়ান বিড়ালটা খুব ইন্টারেস্টিং এই জন্য, এই বাংলাদেশ, ভারত কিংবা ভারত উপমহাদেশ কিংবা আসলে আফগানিস্তান কিংবা এই ইরান, ইরাক এই অঞ্চল নয়, এটা শুধু আপনি পাবেন আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা আফ্রিকা কিংবা মানে অর্থাৎ সারা পৃথিবীতে স্বরূপ মানে খুব বিস্তৃত এই বিড়ালটি। বিড়ালটি সব জায়গায় পাওয়া যায় এবং এই বিড়ালটি মূলত 4 প্রজাতির বিড়াল হয় এবং এই বিড়ালটি আপনার পালন করতে সবচেয়ে ভালো লাগা জায়গা হলো খুব বেশি এই বিড়ালটা আপনার সাধারণত বছরে দুই একবার রোগ হয়, আর সাধারণত রোগ হওয়ার ক্ষেত্রে চোখে একটা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আর তাছাড়া আপনি মাসে দুই একবার গোসল করাইলে পারবেন। আর খাবারের ক্ষেত্রে কিছু নির্দেশনা আপনার ডাক্তারের অনুযায়ী মেনে চলতে হবে। পার্সিয়ান বিড়ালটা, এই বিড়ালটা সেই বিড়াল যে বিড়ালটা সাধারণত মানুষ খুব পছন্দ করে পালে। আর এটার দামটাও 50,000 টাকার মতো বাংলাদেশের এবং ভারতের গণমাধ্যমগুলি এরকম আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের রিপোর্টে এরকমটাই বলছে। এবং আপনি দেখবেন খুব অধিকাংশ শৌখিন মানুষেরা মূলত এই পার্সিয়ান বিড়ালটা লালন পালন করে। আপনার এই পার্সিয়ান বিড়াল নিয়ে অনেক ধরনের কথা, অনেক তথ্য এবং উপকথা, রূপকথা বাংলাদেশ, ভারত এবং সারা পৃথিবীতে পরিচিত আছে। আপনারা এই পার্সিয়ান বিড়ালটি নিয়ে কথা বলতে পারেন কিংবা পার্সিয়ান বিড়ালের শৌখিন মানুষগুলোর সাথে এই বিড়ালগুলি নিয়ে অনেক কিছু জানার আছে।
আসলে এরকম বিড়াল নয়, আরও সব অন্যান্য প্রজাতি নিয়েও মূলত কথা কাজ করবে এই Dhaka Farming. আর রাজধানী ঢাকাকে Farming কিংবা কৃষিজাত পণ্যের সাথে, কৃষিজাতের সাথে, কৃষকের সাথে সম্পৃক্ত করতে Dhaka Farming কাজ করবে। আপনারা সাথেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।